বন্ধু আমার, ভালো করে বুঝেন, বাতাস দরকার আছে কি নাই? এটা আল্লাহ ফ্রি বানায় দিছে কি দেয় নাই? সূর্যের আলো দরকার, আল্লাহ সূর্যের আলো ফ্রি বানায় দিছে। আল্লাহু আকবার। মাটি দরকার, মাটি ছাড়া কোনো ফসল হবে না। এজন্য মাটির মালিক, জমিনের মালিকটা কে? পৃথিবীর কোনো বিজ্ঞানী এক ইঞ্চি মাটি বানাইতে পারবে না, এক ফোঁটা পানি বানাইতে পারবে না। ও বন্ধু, এগুলো আল্লাহর কুদরত। এগুলো চিন্তা না করলে ইমানের মজা পাইবে না, এগুলো চিন্তা না করলে আল্লাহর সাথে প্রেম জমবে না। দেখো তো আসমানের দিকে তাকায় দেখো, বিগাইরি আমাদিন তারাও নাহা, কত বড় আসমান আল্লাহ খুঁটি ছাড়া বানায় রাখছে। আল্লাহু আকবার। এত বড় আসমানের কোনো খুঁটি নাই, কোনো পিলার নাই, কোনো বাঁশের ঢোকা দেওয়া নাই। ও বন্ধু, এত বড় সাগরের পানিগুলো সৃষ্টি করলো কে? গাছের একটা পাতার সাথে আর একটা পাতার মিল নাই, এই গাছের পাতাগুলো সৃষ্টি করছে কে? একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের চেহারার মিল নাই। ইসবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ পাক কোরআনে বলেন, আমি মানুষের পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে মানুষের সন্তানের আকৃতি যেমন খুশি তেমনি বানাই। এজন্য পৃথিবীর একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের চেহারার একদম হুবহু মিল পাবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দরুদ ইব্রাহিম পড়েন মোহাব্বতের সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দু ফাকাদ ক্বালা জাল্লা ওয়া আলা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। وقال جل وعلا في سورة الرحمن: فبأي آلاء ربكما تكذبان. وقال النبي صلى الله عليه وسلم: إنما أنا بعثت معلما لأتمم مكارم الأخلاق. الحمد لله. কাহালু উপজেলা কওমি ওলামা পরিষদের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আমার সামনে বসা অত্র এলাকার দিনদার পরহেজগার মুরব্বিয়ানে কেরাম এবং মাইকের আওয়াজ যতদূর যায় বেরাদারানে মিল্লাত, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটি তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার বসার সুযোগ দান করেছেন। এজন্য শুকরিয়াতান বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, মানুষের জন্য আসমান জমিনের সবকিছু আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন। জোরে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর নেয়ামতকে গণনা করতে চাও, লা তুহসুহা, আল্লাহর নেয়ামত গণনা করে সংরক্ষণ করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। বুঝা গেল কোটি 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 অসংখ্য নেয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। সূরায়ে রহমানের ভিতরে আল্লাহ বারবার এই কথা বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হে জিন আর ইনসান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহর নেয়ামত অসংখ্য অগণিত। আর একটা কথা বোঝা গেল যে আল্লাহর নিয়ামত অস্বীকার করার উপায় নাই। দুটো কথা বোঝা গেছে। এখন কথা হলো নেয়ামত কাকে বলে? নেয়ামত বলা হয় যেটা মানুষের জন্য ভালো হয়, উপকারী হয়। যেমন আরবিতে বলে নেমার রাজুলু জাইদুন, জায়েদ লোকটা খুব ভালো। আরবি ভাষায় যদি কাউকে খুব ভালো কিছু বোঝানো উদ্দেশ্য হয়, উত্তম বোঝানো উদ্দেশ্য হয়, তখন আরবিতে নেমা শব্দটা ব্যবহার করে। যেমন বলে নেমার রাজুলু জাইদুন, জায়েদ ছেলেটা খুব ভালো। তাহলে বোঝা গেল নেয়ামত মানে যেটা ভালো, উপকারী। দুই নম্বরে নেয়ামত বলা হয় যেটা দরকারি। একটা হলো উপকারী, একটা হলো দরকারি। বুঝেন, একটা হলো উপকারী, একটা হলো দরকারি। বোঝা গেল বহু জিনিস উপকারী কিন্তু আমার দরকার নাই, সেটা নেয়ামত হবে না, ঠিক কিনা? বহু জিনিস উপকারী, যেমন প্লেন উপকারী, উড়োজাহাজ উপকারী। এখন যদি আপনারা আমি কিনে দিই, আপনার জন্য দরকার আছে কি নাই? দরকার নাই। প্লেন রাখবেন কোথায়? রাখারই তো জায়গা নেই আপনার। একজন মানুষের জায়গা হলো 1 শতক। এখন তাকে যদি 5টা গাড়ির মালিক বানায় দেওয়া হয় তাহলে বিপদ আছে কিনা? 5টা গাড়ি থুইব কই, জায়গাই তো নেই। এই জন্য সব উপকারী জিনিস সবার জন্য দরকার লাগে না, ঠিক কিনা? তবে যেটা দরকার লাগে সেটা যদি উপকারীও হয় তাইলে এটা নেয়ামত হয়ে যায়। সুবহানাল্লাহ। বন্ধু আমার, ভাইরা রে আমার, মানুষের জন্য বাতাস দরকার কি দরকার নাই? জোরে বলেন না। বাতাস ছাড়া কোনো মানুষ পৃথিবীতে বাঁচবে না। একটা মানুষের উপায় নাই বাতাস ছাড়া দুনিয়াতে বাঁচে, অক্সিজেন ছাড়া দুনিয়াতে বাঁচে। এই জন্য অক্সিজেনটা সবার জন্য দরকারি এবং উপকারী। আল্লাহু আকবার। তবে বাতাসের মধ্যে যদি জীবাণু থাকে বা বাতাসটা যদি দূষিত হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, তাহলে এটা আবার মানুষের জন্য ক্ষতিকারক হয়, ঠিক কিনা? বন্ধু আমার, ভাইরা রে আমার, যেটা মানুষের জন্য দরকার, যেটা মানুষের জন্য উপকার, আল্লাহ পাক দয়া করে মায়া করে এটা ফ্রি করে দিয়েছে। আল্লাহু আকবার। বাতাসকে কিনে কিনে ব্যবহার করেনি আপনারা?
যদি বলা হইতো যে ভাই প্রত্যেক দিন যে পরিমাণ বাতাস গ্রহণ করবে, অক্সিজেন নিবে, এগুলো সব টাকা দিয়ে কিনতে হবে, তাহলে কোটিপতিরও খবর আছিল, ঠিক কিনা? সূর্যের আলোটা আমাদের জন্য দরকারও আছে, উপকারীও আছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ সূর্যের আলো ফ্রি বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। সূর্য ছাড়া পৃথিবীতে কোনো গাছ হবে না, সূর্য ছাড়া পৃথিবীতে কোনো গাছপালা হবে না, কোনো জীবন বাঁচতে পারবে না সূর্য ছাড়া। কারণ সূর্যটা বড় দরকারি, সূর্য বড় উপকারী। এই জন্য আল্লাহ পাক সূর্যকে ফ্রি বানায় দিছে। গরিব মানুষের জন্য ফ্রি, বড় লোকের জন্য ফ্রি, মুসলমানের জন্য ফ্রি, কাফেরের জন্য ফ্রি, পুরুষ মানুষের জন্য ফ্রি, মেয়ে মানুষের জন্য ফ্রি, অর্থাৎ সবার জন্য সূর্যের আলো ফ্রি, বাতাস ফ্রি, পানিও ফ্রি। আল্লাহু আকবার। এই যে আল্লাহর নিয়ামত, আল্লাহ কোরআনুল কারীমে এই নিয়ামতের বর্ণনা দিয়েছেন। ওয়ানজালা মিনাস সামাই মাআ, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আসমান থেকে বৃষ্টির পানি দিই। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এই আসমানের পানি তোমাদের জমিনে এসে পড়ে, অতঃপর এই জমিন থেকে আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিই। জমিন থেকে পটল বাইর করে কে? জমিন থেকে কাঁচামরিচ বাইর করে দেয় কে? পৃথিবীর একটা মানুষের ক্ষমতা নাই জমিন থেকে একটা কাঁচামরিচ বানাইতে পারে। পৃথিবীর কোন বিজ্ঞানীর ক্ষমতা নাই একটা টমেটো বানাইতে পারে, ঠিক কি না? কারণ কি জানেননি? আল্লাহ বুঝাইতে যায়, বান্দা শোনো, আমি তোমার জন্য যেটা নিয়ামত সাব্যস্ত করেছি এগুলো সব আমার কন্ট্রোলে। এই জন্য সুস্থতা নিয়ামত কি নিয়ামত না নাই? আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষকে অসুস্থ বানায় দিতে পারে। এই জন্য সুস্থতা একটা নেয়ামত, তবে অসুস্থ হওয়া একটা নেয়ামত। হাদিস শরীফে আছে, মানুষের সুস্থতা নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। কারণ মানুষ সুস্থ হইলে ভালো করে ইবাদত করতে পারবে, আবার অসুস্থ হইলে কান্নাকাটি করবে, আল্লাহ আমারে সুস্থ করে দাও ঠিক মতো। আর অরিজিনাল শ্রোতা, ঠিক কিনা? রাস্তা ঘুরিচ্ছে, পান খাচ্ছে, ও কেউ আর শোনাবো না। বন্ধু আমার, ভাইরা রে আমার, বাতাস আল্লাহ পাক ফ্রি বানায় দিছে, জোরে কোন ঠিক কিনা? সূর্যের আলো ফ্রি বানিয়ে দিয়েছে। কি বানিয়ে দিয়েছে? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। যাই হোক বাবজান, মাইক যা হয় হোক, সবকিছু হয় কার পক্ষ থেকে? রাগ করে লাভ নাই। আপনারা যে আমার ওয়াজ শুনিচ্ছেন, এটাই তো আপনাকে পায়ে সালাম করা দরকার, ঠিক কিনা? আপনারা যদি ওয়াজ না শুনতেন আমি কাক শুনালাম না। আল্লাহ বলনি তুই যে মলবি হইছু কয়টা মানুষে ওয়াজ শুনেছ, এটা জিজ্ঞেস করবি? জিজ্ঞেস করবি তুই কেমন ছিল আর তোর দ্বারা কয়টা মানুষ ভালো হচ্ছে, ঠিক কিনা? বন্ধু আমার, ভাইরা রে আমার, হা ঠান্ডা ওয়াজ, কোনো গরম ওয়াজ নাই। এই মৌলবীরা গরম ওয়াজ করে করে ময়দান শেষ করে ফেলেছে। যেই আমরা কবরের কথা কই কেউ শোন না, কয় যে নারায় তকবীর ওয়াজ ছাড়া আমরা শুনি না হুজুর।
গান গায়া গায়া মাহফিলগুলো শেষ করে দিচ্ছে, কিচ্চাক বলে বলে মাহফিলগুলো ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আর মাহফিলে আসবেরই মনে হয় না, কারণ পাবলিকের রুচি হয়ে গেছে যে নারায়ে তকবীর, ফাটাও, লাগাও, আগুন জ্বালাও, ভাঙ্গো, সেই ওয়াজ করলে পাবলিক খুশি। আর যদি কবরের ওয়াজ কন, কান্দাকাটির ওয়াজ কন, তো পাবলিকের পছন্দ হয় না। বন্ধু আমার ভালো করে বুঝেন, হ্যাঁ থাক থাক, বন্ধু আমার ভালো করে বুঝেন, বাতাস দরকার আছে কি নাই? এটা আল্লাহ ফ্রি বানায় দিছে কি দেয় নাই? সূর্যের আলো দরকার, আল্লাহ সূর্যের আলো ফ্রি বানায় দিছে। আল্লাহু আকবার। মাটি দরকার, মাটি ছাড়া কোনো ফসল হবে না, এজন্য মাটির মালিক, জমিনের মালিকটা কে? পৃথিবীর কোনো বিজ্ঞানী 1 ইঞ্চি মাটি বানাইতে পারবে না, এক ফোঁটা পানি বানাইতে পারবে না। ও বন্ধু, এগুলো আল্লাহর কুদরত। এগুলো চিন্তা না করলে ইমানের মজা পাইবে না, এগুলো চিন্তা না করলে আল্লাহর সাথে প্রেম জমবে না। দেখো তো আসমানের দিকে তাকায় দেখো, বিগাইরি আমাদিন তারাও নাহা, কত বড় আসমান আল্লাহ খুঁটি ছাড়া বানায় রাখছে। আল্লাহু আকবার। এত বড় আসমানের কোনো খুঁটি নাই, কোনো পিলার নাই, কোনো বাঁশের ঢোকা দেওয়া নাই। ও বন্ধু, এত বড় সাগরের পানিগুলো সৃষ্টি করলো কে? গাছের একটা পাতার সাথে আর একটা পাতার মিল নাই, এই গাছের পাতাগুলো সৃষ্টি করছে কে? একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের চেহারার মিল নাই। ইসবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ পাক কোরআনে বলেন, আমি মানুষের পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে মানুষের সন্তানের আকৃতি যেমন খুশি তেমনি বানাই। এজন্য পৃথিবীর একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের চেহারার একদম হুবহু মিল পাবেন না। আপনার জমি যখন দলিল করেন তখন দেখবেন মানুষ বুড়া আঙ্গুলে টিপসই দেয়, দেয় না? কি জন্য দেয়? এর মানে হলো পৃথিবীর কোন মানুষের বুড়া আঙ্গুলের টিপসইয়ের সাথে দুনিয়ার আর কোন মানুষের বুড়া আঙ্গুলের টিপসইয়ের মিল নাই। আল্লাহু আকবার। একটা বার চিন্তা করেন তো, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ বুড়া আঙ্গুলের টিপসই আলাদা আলাদা ডিজাইন করছে। একটা মানুষ কয়টা ডিজাইন করতে পারে? একটা মানুষ শাড়ির 5টা 10টা ডিজাইন বানাইতে পারে, একটা বিল্ডিং এর 10টা 20টা ডিজাইন হতে পারে, কিন্তু কোটি কোটি ডিজাইন বানানো মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ দেখায় দিছে, দেখো আমি ডিজাইনের মালিক, আমি নকশা করার মালিক, আমি সৃষ্টি করার মালিক, আমি চাইলে পরে হাজার হাজার কোটি কোটি ডিজাইনের বুড়া আঙ্গুলের টিপসই আমি বানাইতে পারি। বন্ধু আমার, বাতাস যেমন মানুষের জন্য নেয়ামত, আসমানের পানি যেমন মানুষের জন্য নেয়ামত, সূর্য যেমন মানুষের জন্য নেয়ামত, মানুষের মধ্যে সবচেয়ে একটা বড় নেয়ামতের নাম হলো আল কোরআন। ও বন্ধু, জমিনের থেকে যে খাদ্যটা উৎপন্ন হয় এটা মানুষের রক্ত গোস্তের খাবারের ব্যবস্থা করে। এই জন্য দেখবেন মানুষ যা কিছু খায় সব জমিন থেকে উৎপন্ন খাবার খায়। মাটি ছাড়া মানুষের বাঁচার কোনো বুদ্ধি নাই। মানুষ যা কিছু খাবে সব মাটির জিনিস খাবে। আপনি যে সরিষার তেল খান এটাও মাটির থেকে হইছে, কারণ সরিষা মাটি ছাড়া হইতো না, ঠিক কিনা? আপনার যে গরুর দুধ খান এটাও মাটির থেকে হইছে, কারণ গরু ঘাস খায়, সেই ঘাসটা হইছে মাটির মধ্যে। আপনি কাঁচামরিচ খান মাটির মধ্যে, কারণটা কি জানেন? কারণ আমাদের দেহকে আল্লাহ বানিয়েছে মাটি দিয়া। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমারে মাটির থেকে বানাইছি, মাটির ভিতরে আবার ঢুকাবো, মাটির থেকে আবার বাইর করব। এই জন্য মানুষের দেহের খাবার সব মাটির থেকে তৈরি হয়। আল্লাহু আকবার।